হিন্দু ধর্মের ভাদ্র মাসে বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে শুক্লাপক্ষেই 10 দিন ধরে গণেশের উৎসব উদযাপন করা হয়। Ganesh উৎসবের শুরু হয় শুক্লাপক্ষের চতুর্থী তিথি থেকে এবং শেষ হয় অনন্ত চতুর্দশী তিথির দিন। গণেশের চতুর্থীর নিয়ে বিশেষ বিশেষ একাধিক নিয়মের মধ্যে একটি হলো গণেশ চতুর্থীর দিনে চাঁদ দেখা নিষেধ। কেন এর বিশেষ এক পিছনে রহস্য বা গুরুত্ব রয়েছে যেটি জানব। জ্যোতিষশাস্ত্রে অনুসার ভাদ্র মাসে শুক্লাপক্ষে চতুর্থী তিথিতে চাঁদ দেখা উচিত নয়। এই দিনে চাঁদ দেখলে ব্যক্তির অভিশাপের অংশদার হয়ে ওঠেন এবং অপরিপাপের গণেশের দেবতার আশীর্বাদ থেকে বজায় হয়ে যান দূরে। এছাড়া বলা হয়েছে যে হিন্দু ধর্মে ভাদ্র মাসে বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে শুক্লাপক্ষে যে গনেশ চতুর্দশী হয় সেই চতুর্দশীর দিনই কিন্তু দেখতে নেই চাঁদ। বলা হয় এতে বিশেষ করে Ganesh পূজার জীবনে যেমন সুখ শান্তি নিয়ে আসে, চাঁদ দেখলে এটি দুঃখ দারিদ্রতা নিয়ে আসে। তাই ভুল করেও চাঁদ দেখতে নেই। সাথে গনেশ চতুর্দশী ও চাঁদের বিশেষ একটি গুরুত্বপূর্ণ রয়েছে। গণেশ চতুর্দশীর দিন চাঁদ দেখতে নেই, কারণ এই দিনে Ganesh চাঁদকে অভিশাপ দিয়েছিলেন। এর পেছনে একটি পৌরাণিক গল্প রয়েছে। Ganesh ও চাঁদের অভিশাপের গল্প। একবার Ganesh একটি বিশাল ভোজসভা থেকে ফিরছিলেন। পেট ভর্তি মোদক, তার প্রিয় মিষ্টি। খাওয়ার পর তিনি একটি ইঁদুরের উপরে চেপে যাচ্ছিলেন। গণেশের বড় পেট এবং তার ছোট্ট বাহন ইঁদুর দেখে চাঁদ নিজের হাসি আর ধরে রাখতে পারে না। সে খুব জোরে হাসতে শুরু করলো। চাঁদের এই উপহাসের গণেশের অত্যন্ত অপমানিত ও ক্ষুদ্রতা বোধ মনে হলো। তিনি রেগে গিয়ে নিজের একটি দাঁত ভেঙে চাঁদকে দিয়ে ছুঁড়ে মারলো এবং তাকে অভিশাপ দিলেন। যে অভিশাপটি ছিল, তুমি আমার মতো রূপবানকে উপহাস করছো, তাই আজ থেকে কেউ তোমার দিকে তাকালে তার উপর মিথ্যা অপবাদ আসবে এবং সে সমাজের বিশেষ করে নানা রকম জলা রোগ ব্যাধি কলহ নিয়ে বাস করবে এবং সম্মান বা তার যত সম্মান আছে সব হানি হবে। অভিশাপের ফল এবং এর সমাধান। Ganesh অভিশাপের পর চাঁদকে বুঝতে পারল যে সে ভুল করেছে। সে খুব ভয় পেয়ে এবং কাঁদতে কাঁদতে গণেশের কাছে ক্ষমা চাইল। অন্যান্য দেবতারাও চিন্তায় থাকলেন, চাঁদকে দেখলে অভিশাপ দিলে তা পুরো পৃথিবীর উপর খারাপ প্রভাব ফেলবে। চাঁদের অনুশোচনা এবং দেবতাদের অনুরোধে Ganesh মন নরম হলো। তিনি বললেন যে আচ্ছা ঠিক আছে, অভিশাপটি পুরোপুরি তুলে নেওয়া অসম্ভব, বরং তার শত পরিবর্তন করে দিতে আমি পারি। Ganesh বললেন যে এই অভিশাপটি কেবল একটি নির্দিষ্ট দিনেই জন্যই কার্যকর থাকবে। সেই দিনটি হলো ভাদ্র মাসের চতুর্থী তিথি, যা গণেশ চতুর্থী নামেই পরিচিত। এই কারণে গণেশ চতুর্থীর দিন চাঁদ দেখতে নেই। বিশ্বাস করা হয় যে এই দিনে চাঁদ দেখলে মিথ্যা অপবাদের শিকার হতে হয়। যদি কেউ ভুলবশত চাঁদ দেখে ফেলেন, তবে তার সমস্যার সমাধান করার জন্য কিছু বিশেষ মন্ত্র জপ করা বিধান আছে। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে কাউকে তার বিশেষভাবে কোনো রূপ, গুণ বা কোনোভাবেই তার উপহাস করা উচিত নয়। এতে ব্যক্তি জীবনে ভয়ঙ্কর ফলস্বরূপ পড়তে পারে। এছাড়া মন্ত্রটি পাঠ করা অবশ্যই উচিত। যদি ভুলবশত কেউ চাঁদ দেখে ফেলেন, তাহলে ওং গণ গণপতি ওং গণেশায় নমো নমঃ মন্ত্র 108 বার জপ করুন, হাতে দূর্বা ও অখণ্ড চাল, একটি লাল ফুল নিয়ে, এবং সেটি গণপতি বাপ্পাকে অর্পণ করুন 108 বার মন্ত্র বলার পর। যে ভুলবশত আপনি চাঁদ দর্শন করেছেন, গণপতি বাপ্পার আশীর্বাদে যেন আপনার জীবনে কোনো মিথ্যা অপমান, অপবাদ বা কলহ, রোগ ব্যাধি না আসে। সাথে আপনারা ওম বক্রতুণ্ডায় নমঃ মন্ত্রটিও জপ করতে পারেন, বা আপনারা হনুমান চালিসা পাঠ করবেন এবং তার আগে অবশ্যই গণেশ চালিসা পাঠ করতে হবে। সর্বপ্রথম হাতে দূর্বা ও চাল নিয়ে গণেশ চালিসা পাঠ করবেন, গণেশের সামনে প্রদীপ প্রজ্বলিত রাখবেন। তারপর হনুমান চালিসা পাঠ করে হনুমানজির চরণে লাল ফুল অর্পণ করবেন। তারপরে দুজনকে প্রণাম করে মাতা পার্বতী ও শিবশঙ্করের পায়ে ফুল অর্পণ করবেন। এই দিন কি কি তিনটে কাজ একদমই করা উচিত না। এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ কাটা উচিত না। এতেও জীবনে কলহ, রোগ ব্যাধি ও মিথ্যা অপবাদের মতো বিশেষ অভিশাপ নেমে আসে। তাতে ভুল করেও আজকের দিনে আমিষ খাবার দাবার খাবেন না, নিরামিষ খাবার গ্রহণ করুন এবং নিরামিষেরও মধ্যে আপনারা ভুল করেও উচ্ছে বা তেতো জাতীয় শাক সবজি খাবেন না, যেমন উচ্ছে, নিম পাতা, করলা ইত্যাদি। সাথে এই দিন মোচা ও থোড়ও একদমই খাওয়া উচিত না বলে মাননীয়। সাথে এই দিনকে ভুল করেও খেতে নেই নেশা জাতীয় দ্রব্য, মাছ, মাংস, ডিম। তাছাড়া এই দিন আপনারা আরেকটি জিনিস খাবেন না, সেটি হলো মূলো। মূলো ভুল করেও আজকে দিনে খাবারে আপনারা বিশেষ করে রান্না করবেন না ও খাবেনও না। সাথে এই দিন ঘরে সদর দরজায় অবশ্যই স্বস্তিক অঙ্কন করুন, ঘরে ধূপ ধুনো দিয়ে পূজা করুন। আশা করি আজকের ভিডিও তথ্যটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম গণ গণপতি গণেশায় নমো নমঃ লিখবেন। অবশ্যই জয় Ganesh জয় লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, Totka উপায় দেখার জন্য।